বাবা খাবেই, চলায়।
বাড়ি চলে এসেছি। ইঁদুর ইঁদুর প্যাটার্ন করছি।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল উঠে আগেই চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। ইভানের পাপা আজকে আমার আগেই উঠেছে, উঠে একটু মাঠে গেছিলো দৌড়াতে। আর ইভান ঘুমাচ্ছে, ঘুমা, কারণ আজকে ওর স্কুল ছুটি, তো ছুটির দিন বলে ওকে তুলিনি। আর আমি বেশ মানে রিল্যাক্স আছে, যে চাপ নেই কোনো যাওয়ার। তো যাই হোক, ইভানের পাপা সকালবেলা একটু হলুদ জল খায়, তো হলুদ জল বসিয়েছে, আর আমি তো জিরা জল খাবো, দুজনে আলাদা আলাদা। আমি হলুদ জল খেতাম আগে, আমার সব কিছু স্যুট করে না, সেই জন্য আর কি খাইনি। আর ইভান উঠলেই ওকে খাবার করে দেবো, ও খাবে। আর আজকে ইভানের স্কুল ছুটি আছে, সেই জন্য ভাবলাম যে একটু কোথা থেকে ঘুরে আসি, ওর মনটা ভালো লাগবে, যেহেতু বাড়ি থেকে একদম বেরোতে পারে না, আর ইভানের পাপার সময় থাকে না, আর আমিও ওকে নিয়ে তেমন একটা কোথাও বেরোতে পারি না, এর জন্যই। তো ভাবছি আজকে বাড়িতেই যাব, বাড়িতে গিয়ে ঘুরে আসবো। তো সমস্ত কাজ করে নিয়েছি, আর তারপরে আমি একটু এই যে জিরা জল নিয়ে এসেছি, এটা আমি খাবো। আর ঘুম থেকে উঠেই দেখো আমার সোনা বাবাটা এই যে ওর বাবার কাছে চলে এসেছে, দেখছে যে বাবা এই রোদের মধ্যে বসে পড়ছে, তো দেখে খুব মানে ওর খুব খুশি হয় আর কি। বাবা বাইরে দেখলে ও বাইরে একটু বেরোবে, ঘুরবে আর কি। তো যাই হোক, ওকে ফ্রেশ করে দিয়েছি, এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। এই যে ঘরে নিয়ে এসে একটু দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে গুলে দিলাম, তো নিজে থেকে কিছুটা খেয়েছে আর বাকিটা আমি খাইয়ে দিয়েছি। আর এর মধ্যেই প্রেশার কুকারে একটু আলু সিদ্ধ, পেঁয়াজ, লঙ্কা দিয়ে সিদ্ধ ভাত করে নিয়েছি। তো সকাল সকাল আর কি খাবো, এখন তো আমার ওটস খেলে ও গ্যাস হয়, তো ভাবলাম সিদ্ধ ভাত খেয়েই বাড়ির দিকে রওনা দিই, কারণ বাড়ি যেতে যেতে এখন কটা বাজে তার নয় ঠিক, কারণ ইভানের জামা কাপড় পরাতে, স্নান করাতে দেরি হবে আর কি। তো যাই হোক, ভাতটা করে রাখলাম, দুজনে খেয়ে নেবো। আর ইভানও এই ভাতটা খুব ভালো খায়, এর জন্যই এই ভাতটা করলাম, মানে বেশ ভালোই লাগে ভাতটা খেতে। তো একটু গলে গেছে, একটু ফ্যান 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 আছে আর কি। তো আমার তো বেশ ভালোই লাগে, ওর মধ্যে লবণ, একটু ঘি, একটু পেঁয়াজ, লঙ্কা সবই দেওয়া আছে। তো এই ভাতটা মজা করেই আর কি খাওয়া হবে সকাল সকাল। আর শীতের সময় সকালবেলা রোদে বসে ভাত খেতে বেশ মজাই লাগে। আর আমরা যেখানে ডাইনিং টেবিলটা রেখেছি এখানে সুন্দর রোদ আসে, আর আমরা দুজন খুব মজা করে খাই আর কি, এনজয় করি আর কি বিষয়টা। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে বেরোচ্ছি।
আর ইভান তো যাবে না কোনো মতে, খুব কান্নাকাটি করছে, মাথাটা <laughs> তখনই আমার গরম হয়ে গেছে, যাবে না, জামা কাপড় পরবে না, বলছে আমি যাব না। তো যাই হোক কোনো রকম জোর করে নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে যাচ্ছি আমরা এখন, রাস্তায় আছি। তো বেরোনোর পর তারপরে ঠিক হয়, কারণ প্রথমেই খুব দুষ্টুমি করে, যাওয়া যাবে না, এখন বাইরে খুব একটা বেরোতে চায় না আর কি। যাই হোক আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। ভাবলাম শনি রোববার ছুটি আছে, ওর মনটা একটু ভালো লাগবে বাড়িতে গেলে, সেই জন্যই আর কি যাচ্ছি। তো বাড়ির থেকে না বেরোতে বেরোতে ও একদম একগুঁয়ে হয়ে গেছে, মানে ঘরকুনো টাইপের হয়ে গেছে। দেখো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমি আমার এসির দিকে তাকিয়ে দেখলাম এসি থেকে কি সব নোংরা বেরোচ্ছে আর কি অবস্থা দেখো বিছানার মধ্যে। এসির মধ্যে যে জিনিসগুলো থাকে জানি না কীরকম কাগজের মধ্যে মনে হয় কিছু থাকে খাঁচ খাঁচ টাইপের, সেগুলো পুরো ইঁদুরে কেটে পুরো মানে বিছানায় নোংরা করে ফেলেছে। কি বলবো আর, মাথা খারাপ হয়ে গেছে। এত দামি আমার একটা শখের জিনিস আমার নষ্ট করে দিল আমার, এ কী করবো আর। যাই হোক আমি আবার সব পরিষ্কার করে ঘরটর মুছে ঝাড় দিয়ে তারপরে এই যে ইভানকে বসিয়ে দিলাম। ও এখন বসে বসে খাবার খাচ্ছে। যাওয়ার সময় একটু খাবার কিনে নিয়ে গেছিলাম, জানি ও দুষ্টুমি করবে, শান্ত করে বসানোর জন্য খাবারটা আর কি কিনতে হয়। তারপরে আমি ফ্রেশ হয়ে এসেছি, আসার পরে খাবার নিয়ে এসেছি। দেখো আজকে কি রান্না হয়েছে, ছোটো মাছের চচ্চড়ি, মোচা আর এই সরি থোর ভাজা, আর হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে ইলিশ মাছ দু পিস, এটাই ঝোল। তো ইলিশ মাছটা আর খাইনি। আর এদিকে বেগুনের বেগুন ভর্তা। তো আমরা যাব, আমার শাশুড়ি মা জানতেন না, কিন্তু যা ছিল সেগুলো দিয়েই আর কি আমাদের খাওয়া হয়ে যাবে আজকে। কিন্তু বলে যায়নি, বলে গেলে রান্নাবান্না হয়তো করতো, কিন্তু আমি চাই না ওনাকে কষ্ট দিতে, সেই জন্য যা আছে তাই নুন ভাত ডাল ভাত খেয়ে নেবো। তা এসে দেখি না, তাও উনি অনেক পদ রান্না করেছে। তো আমার সব কিছুই প্রিয়, মানে যে চচ্চড়ি রান্না মা ভাজাভুজি এগুলো বেশ ভালোই লাগে খেতে, আর আমার ঝোল ঝাল লাগে না আর কি। তো যাই হোক বেগুন ভর্তাটা এত সুন্দর, তো সেটা দিয়েই মানে আমার ভাত খাওয়া হয়ে যাবে। বেগুন ভর্তা আর ছোটো মাছের চচ্চড়ি আমি ভীষণ ভালো খাই, তো ব্যাস। আর আমি আবার একটু দেখো তেল দিয়ে মাখলাম, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এক্ষুনি সব ভাত খাওয়া হয়ে যাবে আর কি।
তো তারপরে একটু তেল কম ছিল, আবার একটু তেল দিয়ে দিলাম আর কি। তো এই যে আজকের আমাদের দুপুরবেলার খাবার। আর খিদে তেমন একটা পাইনি, কারণ আমরা তো ভাত খেয়ে এসেছিলাম, এই জন্য খিদে পাইনি তেমন একটা। তো ভাবলাম যে যদি খিদে পায় তাহলে মুড়ি খাবো, মুড়ি নিয়ে এসেছিলাম, তো মুড়ি খেয়ে নেবো। আমি ভাবিনি যে মা, মা এত কিছু রান্না করা থাকবে ওনার। তো যাই হোক, এত কিছু ছিল, ভাগ্যটা ভালো সেজন্য ছিল। তো যাই হোক, তারপরে একটু ডাল সিদ্ধ আছে, ব্যাস আমাদের জমিয়ে খাওয়া দাওয়া করবো। তো এই দেখো আমি আমার পাতে খাবার নিয়ে নিয়েছি, ভাত, সব রকম চচ্চড়ি আর টমেটো সিদ্ধ। এটা হচ্ছে আমার শাশুড়ি মা টমেটো সিদ্ধটা ভালো খায়, তো আমাকে বললো খাবে, আমি বললাম হ্যাঁ ঠিক আছে দাও। তো দিল, এটা দিয়েই বেশ মজা করে খাওয়া হয়ে গেছে। আর আমার কিচ্ছু লাগেনি, দেখতে পাচ্ছ আমার পাতে যেটুকু মানে যে কয় রকম তরকারি আছে সেগুলো দিয়েই খেয়েছি, আর কোনো ঝোল ঝাল খাইনি, ডালও খাইনি, আর কিচ্ছুই খাইনি। সত্যি অনেকদিন পর মানে মজা করে খেলাম। অ্যাকচুয়ালি নিজের হাতে রান্না করে করে খেতে খেতে ভালো লাগে না, এক মাঝে মাঝে এক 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 সময় অন্যের হাতে রান্না খেতে বেশ ভালোই লাগে। আর আমার শাশুড়ি মা খুব সুন্দর রান্না করে, মানে কি বলবো, খুব খুব সুন্দর রান্না করে আর কি। আর বিশেষ করে এইসব ভাজা, চচ্চড়ি, তারপরে বাটা, এগুলো খুব ভালো রান্না করে।
নষ্ট করছো বলো, নষ্ট করছো।
আগের দিনের মানুষগুলো রান্না বান্না এমনি যেন খুবই ভালো হয়।
এদিকে এসো, এদিকে সাইডে যাবে না, এদিকে এসো।
আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরিয়েছে, যেখানে মানে ব্যালকনিতে এসে ইভানে আবার একটু খেলা করছে।
হ্যাঁ ওইদিকে খাও, হ্যাঁ ওইদিকে থাকো, পড়ে যাবে না।
আমিও একটু রোদ দাঁড়িয়ে রোদে দাঁড়িয়ে নিলাম। এই জায়গাটা অনেক পরিষ্কার থাকতো, আমরা এখন থাকি না, তো দেখো গাছগুলো জল পড়ে না, কীরকম শুকিয়ে গেছে সব কিছু আর কি। তো কী করা যাবে আর, থাকলে সবটাই পরিষ্কার হতো। তো আগে করতাম, কিছু করার নেই, এখন আর করা হয় না। আর এখন তেমন একটা খুব একটা বেশি আসা হয় না সময়ের অভাবে, এর জন্যই। তারপরে সন্ধ্যাবেলার দিকে আমি একটু ঘর ফর পরিষ্কার করে আমি ফ্রেশ হয়ে একটু মানে ভিডিও করছিলাম। আর ইভান তো ততক্ষণে নিচে ঠাকুমার কাছে রয়েছে, আর আমি একটু চুলটা বেঁধে কী করবো, সময় কাটছিল না, একটু ভিডিও করছিলাম। আর এই সময়টা আমার নেট ছিল না, ওয়াইফাই নেই বাড়িতে, তো ফোনেও নেট ছিল না, এর জন্যই ভাবলাম একটু ভিডিও করে সময়টা কাটাই। তো দেন এই করতে করতে এই যে রাত তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। ইভানের পাপা ঘুমিয়েছে, ইভানও ঘুমিয়ে পড়েছে, ক্লান্ত। তো চলো রাতে আর কিছু খাওয়া দাওয়া করিনি, এবার ঘুমিয়ে পড়বো। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।